Arpita দৌড়ে আসো, তাড়াতাড়ি দৌড়ে আসো। নাও 1 1 2 2 3, 5 বার বোতল ফিলিপ করতে হবে, তাহলেই তুমি খেলার সুযোগ পাবে।
এক, দুই, চার, পাঁচ।
নাও, তোমার সামনে 10টা জলের বোতল আছে, যে কোনো একটা জলের বোতল চুজ করে নাও।
এটা
ওইটা শেক করো, শেক করো, জোরে শেক করো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
ও লাল, লাল বোতল
লাল, লাল বোতল বেরিয়েছে মানে তুমি একটা লক্ষ্মীর ভার ভাঙার সুযোগ পাবে।
একটা পাবো।
হ্যাঁ, যে কোনো একটা লক্ষ্মীর ভার বেছে নাও, তুমি কোনটা নিতে চাও, যে কোনো একটা লক্ষ্মীর ভার বেছে নাও, তোমার খুশি।
আমি এটা
আমায় জিজ্ঞেস করলে হবে?
এখানে ভাঙবো
জিজ্ঞেস করলে হবে? দেখি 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 দেখি, ভাঙো এই টেবিলের উপরে, ভাঙন ভাঙন, জমা জোরে।
না। ও সিট, এটা ভাঙতে, এখানে ভাঙি এবার।
কি পড়েছে গো?
এ একটা চিরকুট।
চিরকুট, একটা চিরকুট বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো চিরকুটে তোমার নামে কি আছে, সোনা গয়না কি আছে? আটা। আরে লাগাও, আটা লাগাও, আটা। কিছু করার নেই, মজার খেলা, মজার শাস্তি, মজার উপহার। কে আসবে? দৌড়ে আসো শাশুড়ি মা, শাশুড়ি মা নাও, তুমি বোতল ফিলিপ করো, তুমি বোতল ফিলিপ করো।
নাও নাও।
5 বার পরস্পর বোতল ফিলিপ করতে হবে, তাহলেই তুমি খেলার একটা সুযোগ পাবে।
এক, ও
চলে যাও, পেছনে চলে যাও।
নীলি, এক, দুই, তিন, চার, আরেকটা।
নাও নীলি, 5 বার বরের নাম মনে করে, 2 3, তাহলেই খেলার সুযোগ পাবে। 4, আর একটা জয় বর। নাও, করো করো, লাস্ট। হয়নি, হয়নি।
বলে ভালো হয়েছে, হয়নি।
রিম্পা, দেখি রিম্পা, 1 1 2, হয়নি।
ও রিম্পা, দুই, আমি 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 এবার
Arpita দেখি, Arpita এবার ফিলিপ করো 5 বার। প্রথমবারে Arpita হেভি সুন্দর খেললো।
এক, দুই, তিন, চার।
2 2 3 3 4, হয়নি, চলে যাও, পেছনে চলে যাও।
ও
শাশুড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিলিপ করো।
তাড়াতাড়ি।
হয়নি, চলে যাও, চলে যাও।
হচ্ছে না।
নীলি, আজকে দেখি কার, মানে কার কপালে সোনার ওই উপহারটা আছে।
নাও নাও নীলি। এক, ভেঙে গেল। দুই, চার,
4 5, তুমি সোনার উপহার নাও, যে কোনো একটা জলের বোতল চুজ করে নাও।
পাঁচ। সোনার উপহার। ও বাবা,
বাহ বাহ, সুন্দর সুন্দর, লাল বেরিয়েছে।
লাল লাল।
লাল বেরোনো মানেই তুমি একটা লক্ষ্মীর ভার পেলে।
ভাগ্য দেখার জন্য এগিয়ে এলাম, আর থাকতে পারলাম না।
বোতলটা সাইড করে দাও।
বোতলটা সাইড করো, তুমি কি পাও দেখি।
হ্যাঁ, এবার তুমি একটা ভার চুজ করে নাও, দেখি ওই ভারের মধ্যে তোমার জন্য কোন সারপ্রাইজ অপেক্ষা করছে।
হ্যাঁ আমরা চলে এসেছি দেখতে। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি তোলো। ওটা নিয়েছে
নাও দেখি, ভাঙো জোর করে, জোর করে। কি বেরোলো গো?
চিরকুট, চিরকুট।
চিরকুট। খোলো দেখি তোমার কি আছে, কি আছে, কি আছে, কি আছে?
নিচে আমি বসেছিলাম, আমার মাথায় বাকি ঢালেনি, নিচে আমি বসেছিলাম।
এইবার কে আসবে? দৌড়ে আসো রিম্পা, ভাগ্য পরীক্ষা করতে চলে এসো।
রিম্পা, নীলি স্নান করেছে, নীলি স্নান করেছে।
দেখি রিম্পা, হাতুড়িটা সরিয়ে নাও অসুবিধা হলে। 1 2 2 3 3 4 4 4 5।
না
বাহ, নাও তুমি একটা খেলার সুযোগ পেলে, যে কোনো একটি জলের বোতল তুলে নাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
হয়েছে, নাও নাও
নাও শেক করো, শেক করো, শেক করো, শেক করো। সাদা বেরোলে শাস্তি, সাদা বেরোলে শাস্তি, সাদা জলের বোতল পেলে শাস্তি। বাস বাস বাস। এইবার কে আসবে? দৌড়ে আসো।
এবার আমি, এটা কিন্তু চিটিং।
এইবার আমি জানি না, এটা তোমাদের এটা মহিলা সমিতিতে ব্যাপার, ঠিক আছে, আমি এর ভিতরে কিছু বলতে পারবো না।
আমি আটা রেখেছিলাম, তো আমি আটা দিয়ে দেবো কিন্তু। 1
1 2 2 3 3 4 4 5।
2 3 4 5।
বলো, যে কোনো একটা জলের বোতল চুজ করে নাও, যে কোনো একটা, দেখি তোমার ভাগ্যে কি আছে।
Yes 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 yes. যে কোনো একটা। জয় গোপাল বলে নিয়ে নাও।
নাও তাড়াতাড়ি, এত লেট করলে হবে না।
এটাই গো।
নাও চেক করো কি বেরিয়েছে।
লাল লাল,
লাল, লাল বেরিয়েছে। নাও তুমি একটা ভার ভাঙার সুযোগ পেয়েছো, দেখি এবার Arpita র ভাগ্যে কি আছে।
কি আছে ভাগ্যে?
নাও দেখি Arpita র ভাগ্যে কি আছে।
দেখার জন্য আমি চলে এলাম কাছে।
তাড়াতাড়ি করো, এত সময় দেওয়া যাবে না।
তাড়াতাড়ি নাও, 19-20 না করে।
সবাই তোমার ভারের উপহারটা দেখার জন্য উৎসুক হয়ে পড়েছে।
এটাই নি।
নাও ভাঙো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
একদম একদম। ওটা চেঞ্জ করতে পারবো
চেঞ্জ করলে করতে পারো, কিন্তু আমি কিছু জানি না, তুমি বাকি তোমার বিষয়, ওটা ব্যক্তিগত ব্যাপার, তোমাদের মহিলা সমিতির ব্যাপার। নাও
এই তাড়াতাড়ি করো তো, মন ঠিক নেই।
না? চেঞ্জ করবো। এটা নি।
নাও।
আবার চিরকুট।
কই চিরকুট?
ওই তো ভিতরে।
আবার চিরকুট, দেখি কি আছে।
হ্যাঁ, সোনা স্প্রে।
সোনা স্প্রে দাও গো, দাও গো, ভাতটা চেঞ্জ করলো। বন্ধুরা তোমরা সবাই ওই ভাতটাকে লক্ষ্য করে রাখবে যে ওই ভাতটার ভিতরে কি বেরোয়, তাহলে বোঝা যাবে যে Arpita র ভাগ্যটা আসলেই কি।
আমি যদি পাই বললাম এইটাই নেবো। আমাকে মাখিয়েছো। ও আমাকে মাখিয়েছিল, আমিও মাখিয়ে দিয়েছি।
ভালো জিনিস ছেড়ে খারাপ জিনিস নেয়, মানে সেটা বোঝা যাবে যে Arpita র আসলেই ভাগ্যটা কি।
1 2
1, চলো 2 2, হয়নি, চলে যাও পেছনে চলে যাও।
ও ভগবান, আমি আর পারছি না।
নীলি, দেখি নীলির ভাগ্যে কি আছে। নীলি তো জল দিয়ে বেশ চান করে নিল, স্নান।
দেখি। 1 2
1 2 3 4 5, যে কোনো একটা জলের বোতল নিয়ে নাও, নিয়ে নাও।
4।
হ্যাঁ সে, ওরে বাবা এত স্পিড, বলছে আমি ওইসব কিছু ভাবি না।
লাল বেরিয়ে গেছে, লাল।
নাও যে কোনো একটা লক্ষ্মীর ভার তুলে নাও, যে কোনো একটা লক্ষ্মীর ভার তুলে নাও।
না লাল আস্তে, না না,
আমি এটাই নেবো যেটা Arpita হাত দিয়েছে।
এই
Arpita দেখো, দেখো তোমার কপালটা দেখো, দেখো Arpita র ভাগ্যটা কত খারাপ দেখো,
দেখো আরো বেরোচ্ছে, দেখো আবার ভরো, আবার ভরো এর মধ্যে।
আর Arpita র মুখটা দেখো।
ও মা গো মা, সব আমার এর ভেতরে রাখি আমি আবার।
নিয়ে নাও তুমি আজকে, আজকে দেখো
এদিকে মুখটা দেখো বন্ধুরা কি অবস্থা, কপালে না থাকলে কিছু হয় না।
মানে কি বলবো, ওই যে কি বলে না, কথায় আছে না, কপালে যদি না থাকে কি একটা নিলি
বাপরে, কপালে নেই ঘি, ঠকঠকালে হবে কি, হবে কি?
ঠকঠকালে খাবে কি। না এইবার কে আসবে?
আমি এবার রিম্পা।
নাও রিম্পা চলে এসো।
ও মাই গড,
রিম্পা বোতল ফিলিপ করো, দেখি রিম্পার ভাগ্যে কি আছে। এক, বাহ সুন্দর।
তো কিছুই পেলাম
দুই, সুন্দর সুন্দর। তিন, হয়নি, চলে যাও। এইবার কে?
মা।
Arpita দৌড়ে আসো, এখনো তোমার ভাগ্য কিন্তু পরীক্ষা করার জায়গা আছে।
আর এরপরে আমি
এক, এখনো দুটো ভার আছে।
1 2
দুই, দুই, তিন, তিন, চার, চার,
সব থেকে দামি জিনিস হয় না, আমিও দৌড়াই, বলছিল সোনা আছে।
5।
পাঁচ। নাও যে কোনো একটা জলের বোতল তুলে নাও, দেখি Arpita র ভাগ্যটা কিরকম। দেখা যাক Arpita র ভাগ্য কথা বলে কিনা। এ কথা বলেছে, সোনো স্প্রে দাও না। লাল বেরিয়েছে, লাল বেরিয়েছে, লাল বেরিয়েছে, লাল বেরিয়েছে, লাল বেরিয়েছে।
ভাগ্যিস কেউ দেয়নি।
ভাগ্য কথা বলেছে। নাও যে কোনো একটা ভার, দেখি তাড়াতাড়ি।
ভাত পেয়েছো।
কি পড়েছে গো?
10।
দেখাও নোটটা, দেখাও একবার।
তখন কি করতে যে ভাতটা পাল্টালে দেখো, আগে কত টাকার মালিক হতো।
10 টাকা উপহার পেয়েছে, বাহ সুন্দর সুন্দর। এইবার কে আসবে?
আমার মনটা পুরো ভেঙে ভারের মতন হয়ে গেল,
এবারে আমি
এইবার কে? শাশুড়ি মা, মানে পুরনো চাল, পুরনো চাল আজকে আর কিছু হলো না।
গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
হলো না।
নাও তাড়াতাড়ি। এক, এক, দুই, দুই, তিন, তিন,
এক দেখি লাস্টে মনে হবে। 2 3
লাস্টে না পড়ে
তিন, চার, চার, পাঁচ।
হয়ে গেছে আমার। জয় গুরু।
নাও যে কোনো একটা জলের বোতল নাও।
না আর আমাকে
ফাঁকা সাদা।
7।